নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদেরকে করে দেখাবো
হাতে মেখে কুকারে এঁচোড়ের তরকারি আর তার সঙ্গে এঁচোড়েরপরাঠা। হাতে মেখে এঁচোড়ের তরকারি আর পরোটা করতে যা যা জিনিস লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপর একটা মিক্সি জার নিয়ে নিলাম,
তার মধ্যে আদা কুচি দিয়ে দিলাম, আর কিছুটা রসুন দিয়েছিলাম কুচিয়ে, সেই রসুনটা দিলাম, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিলাম পেঁয়াজ। এটা একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা একটা বাটিতে ঢেলে রেখে দিলাম।
এখানে আর একটা নতুন জিনিস দিয়ে এঁচোড়ের তরকারিটা করব, সেটা হচ্ছে ছোলা।
মিক্সি জার আবার নিয়ে নিলাম, তার ভেতরে Tomato কুচি দিলাম, আর ভাজা ছোলা বাজারে কিনতে পাওয়া যায়, সেই ছোলাটা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ছোলাটা কত সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। এই রকম ভাজা ছোলা দিয়ে আপনারা এঁচোড় করেছেন কিনা আমি জানি না, আমি করেছি, খেতে খুব সুন্দর হয় আর সময়টাও খুব কম। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তার ভেতরে আলুগুলো দিয়ে দিলাম, তারপর এঁচোড়গুলো বাটিতে দিয়ে দিলাম।
কম লাগে।
এই এঁচোড়টা অ্যাকচুয়ালি মাখিয়ে একেবারে কুকারে সিটি মারবো, তেলও খুব একটা দেবো না, অল্প তেলে হবে। এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। এইবার পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দেবো। এই হাতে মেখে এঁচোড়টা আপনারা যদি করেন কুকারে, সময়টাও কম লাগবে আর এত অসাধারণ খেতে হয় সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। না খেলে আপনারা বুঝতে পারবেন না যে টেস্ট কতটা সুন্দর হয়। এইবার পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে তার ভেতরে ছোলা টমেটোর পেস্টটা দিয়ে দেবো, আর তার সঙ্গে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা।
পেঁয়াজের পেস্টটা, তারপর দেবো জিরে গুঁড়ো, তারপর নারকেলের ডাস্টটা দেবো, আর রঙের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই নারকেলের ডাস্টটা আপনারা যে কোনো মলে পেয়ে যাবেন, আর না হলে নারকেল কোড়া দিলেও চলবে। নিয়ে সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে এঁচোড়টাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এঁচোড়টাকে মাখানোর আগে হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়া হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ দেবো। এইবার এঁচোড়টাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে মশলাগুলো এঁচোড় আর আলুর গায়ে ভালো করে লেগে যায়। যতটা ভালো করে মাখানো হবে এঁচোড়ের স্বাদ ততটাই সুন্দর হবে। এইভাবে এঁচোড় আপনারা বাড়িতে করে দেখবেন, এতে খুব সুন্দর হয় আর তার সঙ্গে সময়ও খুব কম লাগে। যাদের হাতে সময় খুব কম তারা এইভাবে কুকারে এঁচোড় করে নিতে পারেন, কোনো গন্ধ লাগবে না। পেঁয়াজটা যেহেতু কাঁচা দিয়েছি তার জন্য কোনো গন্ধও নেই।
এইবার কুকারটা গরম বসিয়ে দিয়েছিলাম, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে তেলটাকে কুকারের গায়ে একটু নাড়িয়ে লাগিয়ে নিতে হবে। এইবার তার ভেতরে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, নিয়ে মশলাটাকে একটু ভেজে নিলাম। এইভাবে হাতে মেখে এঁচোড় যদি আপনারা বাড়িতে করেন, খুব তাড়াতাড়ি এঁচোড়ের তরকারি হয়ে যাবে। একই জিনিস দিয়ে দুরকম জিনিস আপনারা করে খেতে পারবেন। এইবার কুকারের ভেতর এঁচোড়টা দিয়ে দিলাম। অল্প এঁচোড়টা দেওয়া হয়ে গেলে যাতে কুকারের নিচে লেগে না যায় তার জন্যে নেড়ে নিলাম। নাড়া হয়ে গেলে বাকি এঁচোড়টাও কুকারের ভেতর দিয়ে দেবো। হাতে মাখা সব এঁচোড়টা যখন দেওয়া হয়ে যাবে তখন আস্তে আস্তে এঁচোড় আলুটাকে নাড়তে হবে আর ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে বাটিটা ধুয়ে জল দিয়ে দিতে হবে। কুকারের মধ্যে জলটা দেওয়া হয়ে গেলে নাড়তে হবে। এখানে অল্প জল দিলাম যাতে নিচে লেগে না যায়, ভাজতে সুবিধা হয়। আবার নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ আবার ভাজতে হবে। যখন এই রকম পর্যায়ে চলে আসবে আর পুরোপুরি গন্ধটা চলে যাবে তখন আবার জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে জলটা সবজির সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কুকারের ঢাকাটা লাগিয়ে নিয়ে 4টে সিটি মেরে নিতে হবে। খুব কচি যদি এঁচোড় হয় তবে দুটো মারলেই হবে, আর না হলে 4টে সিটি মেরে নেব। এইবার 4টে সিটি মারা হয়ে গেলে নামিয়ে নেব। তারপর কুকারের ঢাকাটা খুলে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে এঁচোড় রান্না করলে কোনো পেঁয়াজ রসুনের গন্ধও থাকবে না, আর এঁচোড়টাও সেদ্ধ হয়ে যাবে। আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। এইবার একটা ডিশে তুলে নেব। এইভাবে খুব কম সময়ে এঁচোড়ের তরকারি করা যায়। এইবার ডিশে একটা তুলে নিলাম। আর খুব বেশি টাইট করব না, পরোটা দিয়ে খাওয়া হবে তো সেই জন্য অল্প অল্প ঝোল রাখলাম। এইবার আপনাদেরকে পরোটাটা করা দেখাই কিভাবে করবেন। চলুন এইবার পরোটাটা শুরু করা যাক। এই এঁচোড় আলু তরকারি করার সময় কিছুটা এঁচোড় সরিয়ে রেখেছিলাম, আপনারা দেখেছেন, পুরো এঁচোড়টা দিইনি। গ্যাস ওভেনে একটা গামলা বসিয়ে দিয়েছি। গামলাটা গরম হয়ে গেলে 1 কাপ জল দিয়ে দিলাম। তার ভেতরে স্বাদ অনুসারে লবণ দিলাম। লবণ দিয়ে হাফ চামচ হলুদ দিলাম। হালকা যখন জলটা গরম হয়ে যাবে তখন নুন আর হলুদটা মিশিয়ে নিয়ে এঁচোড়গুলো দিয়ে দেবো গামলার জলে। নিয়ে ফুটিয়ে সেদ্ধ করে নেব। 10 মিনিট ফুটিয়ে নিলেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এই এঁচোড়টা খুব ছোট এঁচোড় সেই জন্যে আর কচি, সেই জন্যে 10 মিনিটেই হয়ে যাবে। ফুটে উঠেছে। এবার এই জলটা ঝরিয়ে নেব। একটা ছাকনায় এঁচোড়ের জলটা ঝরিয়ে নিলাম। এঁচোড়টা ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর এইদিকে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে কড়াইটা হালকা গরম করে নিয়ে তার ভেতরে তেলটা দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়ে তার মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি তেলের ভেতর দিয়ে একটু ভেজে নেব। যখন রসুনটা হালকা ভাজা হয়ে যাবে আর গন্ধ ছেড়ে আসবে, তার ভেতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। নেড়ে নেবো। নেড়ে নিয়ে লো ফ্লেমে পেঁয়াজটা ভাজতে দিয়ে দেবো। দিয়ে অন্যদিকে এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সি জার নিয়ে নেবো, তার ভেতরে এঁচোড়গুলো দিয়ে দেবো। ঢাকা লাগিয়ে পেস্ট করে নেবো। যদি পুরোপুরি পেস্ট না হয় তখন মাঝখানে অল্প একটু জল দিয়ে পেস্টটা করবেন, তবে মিহি পেস্ট হয়ে যাবে। অন্যদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু সরিয়ে নিয়ে তার ভেতরে গোটা মৌরি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে মৌরিটা একটু ভেজে নেব। আর মৌরিটা ভাজতে ভাজতে এদিকে এঁচোড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পেস্ট হয়ে গেছে। অন্যদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ওই পেঁয়াজ ভাজার ভেতর এঁচোড়ের পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে এঁচোড়ের পেস্টটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে ভাজতে হবে। ভাজতে ভাজতে কিছু মশলা এখানে অ্যাড করব, সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে হাফ চামচ হলুদ দেবো, তারপর স্বাদ অনুসারে লবণ আর চিনি দিয়ে দেবো। এটা যেহেতু, আর আপনারা যদি মনে করেন চিনি খাবেন না তবে চিনিটা স্কিপ করে যাবেন। চিনি দেওয়া হয়ে গেলে তার ভেতর Meat Masala দেব। যেহেতু এটা এঁচোড়ের পরোটা সেই জন্যে একটু Meat Masala দিলাম। তবে Meat Masala দেওয়া হয়ে গেলে নেড়ে নিতে হবে। নিয়ে মশলাগুলোকে আবার বেশ কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে যখন এঁচোড়ের মশলার গন্ধ চলে যাবে তখন 1 চামচ আমচুর দিয়ে দেবো। এখানে আমচুরের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আমচুরটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে এঁচোড়ের সঙ্গে আমচুরটা মিশিয়ে নিয়ে অল্প ভেজে নিলেই হয়ে যাবে। নিয়ে একটা থালায় তুলে নেব। তুলে নিয়ে একটু ঠান্ডা করতে দেবো। যখন ঠান্ডা হয়ে যাবে তার ভেতর আটা দিয়ে দেবো। এখানে ময়দা দিয়ে করব না, আটা দিয়ে করব। খুব সুন্দর খেতে টেস্ট হয়।
তবে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন। এইবার আটার সঙ্গে পুরো এঁচোড়ের মণ্ডটা মাখিয়ে নিতে হবে আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আস্তে আস্তে আটার সঙ্গে এঁচোড়ের মণ্ডটাকে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে যখন এই রকম হয়ে আসবে তখন আপনারা বুঝে নেবেন যে এটা মাখানো হয়ে গেছে আর বেশ সুন্দর নরমও হয়ে গেছে। তারপর লেচি কেটে নিলাম, কেটে নিয়ে এইভাবে হাতেই গোল গোল করে নিলাম। এইভাবে হাতে করে গোল করে নিলেই হবে। আর আপনাদেরকে বলি, এই পরোটাটা খুব বেশি প্রেস করে বেলবেন না, হালকা হালকা প্রেস করে বেলবেন। প্রথমে আটা দিয়ে এইভাবে বসিয়ে নেবেন। আস্তে আস্তে যতটা বড় করা যায় ততটাই বড় করে নেবেন। বড় করে নিয়ে তারপর আটা দিয়ে আস্তে আস্তে হালকা হাতে বেলবেন। এইভাবে এঁচোড়ের পরোটাটা আস্তে আস্তে বেলতে হবে। আপনাদেরকে দেখিয়ে দিলাম, বেশ সুন্দর দেখুন বেলা হয়ে গেল, কোনো অসুবিধা হবে না আর ফেটেও যাবে না। এবার একটা ডিশে তুলে রেখে দিলাম। গ্যাস ওভেনে ফ্রাই প্যানটা আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার তার ভেতরে পরোটাটা আস্তে আস্তে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা এইভাবে নেড়ে নিতে হবে ফ্রাই প্যানটা ধরে, আর তার সঙ্গে একটু সুন্দর করে শেপটাও দিয়ে দিলাম খুন্তিতে করে নেড়ে। এবার একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে নেব। প্রথমে তেল না দিয়ে পরোটাটা ভেজে নেব। আর আপনারা যদি মনে করেন যে না প্রথমেই তেল দিয়ে ভাজবেন, তেল দিয়ে ভাজতেই পারেন। আমি প্রথমে ভেজে নিলাম, তারপর তেল দিলাম, দিয়ে ওপর থেকে খুন্তিতে করে লাগিয়ে দিলাম। অল্প তেল দিয়ে করলেও হবে, বেশি তেল দিয়েও হবে। একদিক ভাজা হয়ে গেছে, আর একদিকও উল্টে দিলাম। এইভাবে আস্তে আস্তে মিডিয়াম টু লো ফ্লেমে পরোটাটা ভেজে নিতে হবে। পরোটা ভাজা হয়ে গেছে, এইবার একটা ডিশে তুলে নিচ্ছি। এইভাবে খুব কম সময়ে আপনারা এঁচোড়ের তরকারি আর এঁচোড়ের পরোটা করে রাত্রেবেলায় ডিনারে খেতে পারেন। সব পরোটাগুলো হয়ে গেছে। এবার একটা থালাতে পরোটা দিলাম, তার সঙ্গে দুটো মিষ্টি আর এঁচোড়ের তরকারি দিয়ে করে আপনারা বাড়িতে এইভাবে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। একটা নতুন আইটেম আপনাদেরকে করে দেখালাম। বাড়িতে এঁচোড় আনলে আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।